আমাদের হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের নাকি তেত্রিশ কোটি দেবদেবী। তো সত্যিই আজ আমি নবদ্বীপে রাসে গিয়ে সে তেত্রিশ কোটি দেবদেবীর দেখা পেয়েছি। তো চলো, আমি প্রচুর কিন্তু দেবদেবী দেখে নিয়েছি এই রাস উৎসবে। এই জীবনে প্রথমবার আমি রাস উৎসব নিজের চোখের সামনে দেখলাম। তো যাই হোক, চলো তোমরাও দেখে নাও এখানে মানে কত ধরনের যে দেবদেবী রয়েছেন, না দেখলে মানে মিস করে যাবে। তো যাই হোক, চলো, আমি তো দেখেছি খুবই আনন্দ সহকারে, আর তোমরাও কিন্তু দেখে নাও। অগণিত মানুষের ঢল, তো প্রচুর প্রচুর মানুষ, সারা নবদ্বীপের মানুষ যেন আজ এক জায়গায় হয়েছে। তো যেহেতু প্রথমবার দেখা, তো এরকমই আমার মনে হয়েছে। আর বাজনা, বাজনার কথা আর কি বলবো, প্রত্যেকটা দেবদেবীর সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম বাজনা রয়েছে। মানে কী যে মানে আলোড়নের একটা উৎসব, সে না দেখলে বোঝার উপায় নেই। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো, যেহেতু আরও ফার্স্ট টাইম, তো অবশ্যই ভালো লাগারই কথা, তাই না? আর এত মানুষের ঢল, তো যাই হোক, নিজে ভাবছিলাম হারিয়ে না যায় অবশেষে। তো যাই হোক, একটা সাইড করে আমরা সবাই মিলে বসে মানে সব দেবদেবীদের দর্শন করেছি। আর পর পর দেবদেবী যেন শেষই হচ্ছে না, মানে পর পর এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো শেষমেশ আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, তো দেবদেবীর আসা কিন্তু তারা অধৈর্য হচ্ছেন না। তো যাই হোক, পরপর এসেই যাচ্ছিলেন দেবদেবী। তো এরকম একটা বিষয়। তো চলো দেখতে থাকো, দেখেই নাও। শেষে একটু প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছিলাম। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, মানে যেমন হাতের কাজ আর একদম নিখুঁত, খুব সুন্দর হয়েছিল। ভেতরের কাজগুলো মানে এত সুন্দর যে তার থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। তো যাই হোক, চলো একটু একটু করে ভেতরে ঢুকি আর তোমাদেরকেও প্যান্ডেলটা ঠিক কীভাবে মানে সাজানো হয়েছে সেটা তোমাদেরকে একটু দর্শন করা। তোমরা যারা এখনও নবদ্বীপ রাসে আসোনি তারা কিন্তু পরের বার অবশ্যই অবশ্যই এসো রাসে, কারণ এত সুন্দর একটা আলোড়ন উৎসব সে মানে মুখে বলে ভাষায় বোঝানো যাবে না। তো যাই হোক, অবশ্যই কিন্তু এসে একবার কিন্তু ভিজিট করো এই রাস উৎসবটা। আর ভেতরের কাজগুলো দেখো, মণ্ডপ সজ্জাটা কত সুন্দর, তাই না? ভীষণই ভীষণই সুন্দর হয়েছে। আমার তো, আমি তো মুগ্ধ হয়ে দেখছিলাম। তো তোমরা কে কীভাবে দেখছো আমায় কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে দেবী। কি দেবী এটা আমি ঠিক বুঝতে পারলাম না, অনেক অনেক রকমের দেবদেবী তো আসলে কোনটা কোন দেবদেবী না বোঝাই যাচ্ছিল না। তো যাই হোক চলো, আমার তো ভীষণ ভালো লেগেছে রাস, তোমাদের কেমন লাগলো?